বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, পশ্চিমবঙ্গে স্যারের শুনানির জন্য প্রায় 1 কোটি 36 লক্ষ ভোটারকে ডাকা হবে। গতকাল মঙ্গলবার এক সাংবাদিক সম্মেলনে এই তথ্য জানিয়েছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল। খসড়া তালিকা প্রকাশের পর তিনি বলেছেন যে নির্ধারিত সময়সীমার মধ্যেই রাজ্যে এসআইআর প্রক্রিয়া সম্পন্ন করা হয়েছে। আগরওয়াল আরও উল্লেখ করেছেন, বৃহৎ রাজ্যগুলির মধ্যে আমরা সময়মতো কাজ শেষ করেছি, অন্য রাজ্যগুলি আরও সময় চেয়েছে। আমি নিশ্চিতভাবে বিশ্বাস করি বা তিনি এই ব্যাপারে নিশ্চিত করেছেন যে 1 কোটি 36 লক্ষ ভোটারকে শুনানির জন্য ডাকা হবে। তবে এই সংখ্যা কমতেও পারে, কারণ যদি কোনো যৌক্তিক কারণে শুনানিতে উপস্থিত হতে অসুবিধা হয় তাহলে বিষয়টি বিবেচনা করা হবে বলে জানানো হয়েছে। মুখ্য নির্বাচনী আধিকারিক জানিয়েছেন, প্রক্রিয়া চলাকালীন এসব ভোটারের নাম চিহ্নিত করা হয়েছিল। এছাড়াও কিছু নাম ত্রুটিপূর্ণ তথ্য ও পদ্ধতিগত কারণে খসড়া তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। বাদ পড়া ভোটারদেরও শুনানির জন্য ডাকা হবে এবং তাদের কোনো সমস্যা হবে না বলে আশ্বাস দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে। তবে যে সকল ভোটারের নাম খসড়া তালিকা অন্তর্ভুক্ত হয়নি তাদের ফর্ম 6-এর সঙ্গে অ্যানাক্সার 4 জমা দিতে হবে। ইতিমধ্যে বুথ স্তরের আধিকারিকরা বাড়িতে বাড়িতে গিয়ে শুনানির জন্য নির্বাচিত ভোটারদের অবহিত করার কাজ শুরু করেছেন। এই প্রক্রিয়ার মধ্যে সিইওর ক্ষমতার আরও বেশি বিকেন্দ্রীয়করণের প্রয়োজনীয়তার উপর জোর দেওয়া হয়েছে। তিনি জানিয়েছেন, বিহারের মতো রাজ্যে ইআরওদের নিষ্পত্তির দায়িত্ব দেওয়া হয়েছিল। আমরা ইআরও আরও ক্ষমতা দেওয়ার দাবি জানাচ্ছি। আগরওয়াল এই পুরো প্রক্রিয়ায় রাজনৈতিক দলগুলির ভূমিকার প্রশংসা করেছেন। তিনি বলেছেন, রাজনৈতিক দলগুলির এজেন্টরা আমাদের সাহায্য করেছেন এবং আমরা তাদের সহযোগিতার জন্য কৃতজ্ঞ। তিনি আরও জানান যে খসড়া তালিকার সঙ্গে সম্পর্কিত যে কোনো অভিযোগ বা তথ্য পর্যবেক্ষকের কাছে জানানো যাবে। এছাড়া বিশেষ শিবির খোলা হয়েছে এবং সাথে বিএলএ, বিএলও সেই সব বৈঠকে থাকবেন এবং সেটা অনুষ্ঠিত হয়ে চলেছে। বৈদ্যনাথের রিপোর্ট, বিশ্বের রচনা।